আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে এই খিচুড়ি, এটা ইলিশ খিচুড়ি না কি বলে সেটাই আর কি। এখন আমি তো এইভাবে রান্না করি নাই, আমি একটু অন্যভাবে রান্না করেছি, সেটা আপনারা দেখতে থাকুন, দেখলে ভালো লাগবে, সাথেই থাকুন। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন প্লিজ আপু ভাইয়ারা। আর এখানে আমি এক কাপ নিয়েছি সিদ্ধ চাউল, এক সিদ্ধ চাউল নিয়েছি, আর পোলাও চাল নিয়েছি হাফ কাপ। নিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এই অ্যাঙ্কার ডালটা হালকা সিদ্ধ করে নিয়েছি, মুগ ডালটা ভেজে ধুয়ে নিয়েছি, মুসুরির ডালটাও ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর এখানে আধা কাপ করে ডাল আছে, মুসুরির ডালটা একটু বেশি দিয়েছি কারণ মুসুরির ডালটা বেশি দিলে খেতে ভালো লাগবে। আর পটল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। আমার ঘরের যে সবজি ছিল আমি সেই সবজি দিয়ে রান্না করেছি। বৃষ্টির ভিতরে বাইরে যাওয়া যাচ্ছে না, কি করব, তাড়াতাড়ি করে ঘরে যা ছিল সেটা দিয়ে খিচুড়ি রান্না করে নিয়েছি। আপনারা এভাবে করতে পারেন, খেতে ভালোই লাগে। আর এই চালের ভিতরে ডাল দিয়ে দিলাম, ডাল দিয়ে এখন সবজি দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, এই পেঁয়াজগুলোও দিয়ে দেবো। এখানে দুইটা না তিনটা হবে পেঁয়াজ আসছে। নিয়ে নিয়েছি টমেটো, টমেটোগুলো একটু চাকচাক করে কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, রসুন নিয়েছি, রসুনগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ, যে মোটা করে কেটেছিলাম সেগুলো দিয়ে দিব। আর কাঁচামরিচ দিয়ে দিব, আপনার পছন্দ মতো দিবেন ঝাল। আর সবজি খিচুড়িতে কিন্তু ঝালটা কম হলেই ভালো লাগে। আর টমেটোটা পরে দিব। আর পুঁই শাকের পাতা আমি এই দুইটা একটু পরে দিব, কারণ এটা নরম সবজি, এটা দিলেই সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। আর এলাচ নিয়েছি 4টা, মুখটা ফাটিয়ে দিয়েছি। আর দারুচিনি নিয়েছি 2 টুকরা, তেজপাতা দিয়েছি। দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো বাটা মশলা, 1 টেবিল চামচ বাটা মশলা দিয়েছি, আদা রসুন জিরার পেস্ট। এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর আপু ভাইয়ারা এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখতে পারেন। এখন দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেলটা এখানে অল্প করেই দিয়েছি, কারণ এটা একটা বাগার দিব এই জন্য। আর বাগারের জন্য তেল নিয়ে নিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে পাঁচফোড়নটা যখন একটু ভাজা হয়ে গেল তখন রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভেজে নিব কালার আসা পর্যন্ত, কারণ এটা একটু বাগার, আর বাগারটা আমি পরে না দিয়ে আগেই দিচ্ছি। এখন এই চাল ডালের যে মিশ্রণটা আছে ওগুলো সব দিয়ে দিব। যেমন পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো সব ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখানে আমি 8-10 মিনিটের মতো ভেজে নিব ভালোভাবে। আর আমি কিন্তু মিশ্রণটা সব মাখিয়ে আমি 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর ভালোভাবে ভেজে নিচ্ছি, এখন ভেজে নিতে হবে ভালোভাবে।
আর খেতে কিন্তু দারুণ লাগে এইভাবে রান্না করলে। আপনারা বাসায় একদিন ট্রাই করে দেখেন, খুবই ভালো লাগে। আর যেটা ভালো না লাগে সেটা কিন্তু আমি বলেই দেই যে ভালো লাগে না। আর এখন দিয়ে দিচ্ছি গরম পানি। আমাদের এখানে গ্যাসের সমস্যা তো, তাই গ্যাস নাই দেখে আমি পানিটা একটু গরম করে দিলাম। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা আপনারা বুঝেই দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, অনেকটাই হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব টমেটো আর পুঁইশাকের পাতা যেটা ছিল, পুঁইশাকের পাতাগুলো আমার বারান্দার থেকে উঠিয়েছি। আর এগুলো দিয়ে এই সবগুলো চাউলের নিচেই দিয়ে দিতে হবে, মানে ভাতের নিচেই দিয়ে দিলে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর এখানে কিন্তু আর কোনো পানি অ্যাড করা লাগবে না, এই পানিতেই রান্না হয়ে যাবে। দেখুন কালারটাই কত সুন্দর এসেছে, খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আমার ঘরে সবাই পছন্দ করেছে রান্নাটা। আর এই আইডিয়াটা ছিল আমার হাজব্যান্ডের, আমার হাজব্যান্ডই আইডিয়াটা দিয়েছিল। আমার হাজব্যান্ড বলেছিল সবজি খিচুড়ি রান্না করতে, তারপরে আমি এইভাবে রান্না করেছি। আর এটা কিন্তু এখন ঢেকে রেখে দিতে হবে। রান্নাটা প্রায়ই হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে। এখন মাছ ছিল, আমি ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে মেখে রেখে দিয়েছিলাম। আর এখন ভেজে নিচ্ছি। আর এই ভাজাটা তো সবাই জানে, ভালোভাবে আর বললাম না, ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। আর এখন পরিবেশন করব। খিচুড়িটা আমার হয়ে গিয়েছে। ফাইনাল লুক দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে দেখতে। আর আমি আচার, ইলিশ মাছ ভাজা, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে আমি পরিবেশন করেছি। আর এখানে কাঁচামরিচটা দেই নাই আর কি, দেখানো হয় নাই, কাঁচামরিচ দিয়ে খেয়েছিলাম। আর খিচুড়ির সঙ্গে তো লেবু না হলে জমেই না। আচার দিয়ে আমি খাচ্ছি। আর যে ভাতগুলো নিয়েছি, আমার দুইটা মেয়ে আর আমি খাবো, আমরা তিনজনে খাবো, এই জন্য বেড়ে নিয়েছি বড় প্লেটেই। তিনজনে এই ভাতগুলো খেলেই আমাদের হয়ে যাবে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। আসসালামু আলাইকুম।